বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বোনেরা, আশা করছি আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন। ভাই ও বোনেরা, আজ যে দোয়ার আমলটি নিয়ে আলোচনা করব, ইনশাআল্লাহ এই আমলটি যদি প্রতি রাতে amol করে ঘুমান, ইনশাআল্লাহ গায়েবী টাকা আসবে, ঋণ থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। ভাই ও বোনেরা, আজকের এই কার্যকর আমলটি যদি মনে গভীর বিশ্বাস নিয়ে করেন, ঋণ থেকে মুক্তি পাবেন, এমনকি পাহাড় পরিমাণ ঋণ থেকে চিরমুক্তি দান করবেন রহিম রহমান আল্লাহ। আজকের আমলটি করলে মহান আল্লাহ সন্তুষ্টি হয়ে আমলকারীর রুজি রোজগার বৃদ্ধি করবেন ইনশাআল্লাহ। শুধু তাই নয়, আজকের দোয়ার আমলটি করলে আল্লাহ তার স্বীয় অনুগ্রহ দ্বারা আমলকারীর সংসারে সচ্ছলতা দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ভাই ও আমার বোনেরা, আজকের আমলটি মূলত রাতের amol. আজকের দোয়ার আমলটি আপনাদের রাতেই করতে হবে। আমি আবারও বলছি, আজকের দোয়ার আমলটি প্রতিদিন রাতে ঘুমানোর আগে একবার করে ঘুমাতে হবে এবং আমলটি নিয়মিত করবেন। তাই ভাই ও বোনেরা, আজকের কার্যকর আমলটি করার উদ্দেশ্যে আমলের আলোচনা শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখবেন এবং প্রতিদিন কার্যকর আমলের ভিডিও পেতে ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন। মুমিন মুসলমানদের প্রত্যেকটি কাজকর্মই ইবাদত, যদি সেটা রব্বুল আলামিনের সন্তুষ্ট লাভের জন্য করা হয়ে থাকে। সারাদিন কাজের শেষে আমরা মানুষ যখন ঘুমাতে যাই, তখন যদি আমরা মহান আল্লাহকে সন্তুষ্টি বা খুশি করার জন্য dua তাসবিহ পাঠ করি, অর্থাৎ দিন শেষে রাতে ঘুমানোর আগে বা সময় তাড়াহুড়া না করে আদবের সহিত dua তাসবির amol করে ঘুমাতে যাই, মন দিয়ে শুনুন, তখন আমাদের সেই ঘুম ইবাদত বলে গণ্য হবে। মুসলিম ভাই ও আমার বোনেরা, দোয়ার ফজিলত অনেক বেশি। দোয়ার amol করলে সেই বান্দার মর্যাদা আল্লাহর কাছে বহু গুণে বেড়ে যায় এবং খুব সহজেই আল্লাহর নৈকট্য লাভ করা সম্ভব হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি তোমাদের উত্তম জিনিস বা আমলের সন্ধান দিব না। তোমরা যখন বিছানায় যাবে তখন তোমরা সুবহানাল্লাহ এই শব্দটি তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ এই শব্দটি তেত্রিশ বার এবং আল্লাহু আকবার এই শব্দটি চৌত্রিশ বার পাঠ বা জিকির করবে। এটাই তোমাদের জন্য উত্তম প্রতিদান। সহিহ বুখারী শরীফের হাদিস।
এখন আমি আরও কিছু গুরুত্বপূর্ণ ও ফজিলতপূর্ণ আমলের কথা বলছি, মন দিয়ে শুনুন। ঘুমানোর সময় সূরা মুলক পাঠ করা অত্যন্ত সওয়াবের কাজ। হযরত জাবির রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা মুলক না পড়ে ঘুমাতেন না। মিশকাত শরীফের হাদিস। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি শোয়ার সময় আয়াতুল কুরসি পড়বে, শয়তান সারা রাত তার কাছে আসবে না। সহিহ বুখারী শরীফের হাদিস, হাদিস নং দুই হাজার তিনশত এগারো। ভাই ও আমার বোনেরা, এখন আজকের আমলটি কিভাবে করবেন বিস্তারিত বলে দিচ্ছি, না টেনে মনোযোগের সহিত শুনবেন। প্রতিদিন রাতে ঘুমানোর আগে চেষ্টা করবেন দুরাকাত নফল নামাজ পড়তে। এরপর আপনারা ওযু থাকা অবস্থায় সর্বপ্রথম ছোট্ট দরুদ শরীফ আল্লাহুমা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মদ, এই ছোট্ট দরুদ শরীফটি তিনবার পাঠ বা তেলাওয়াত করবেন। এরপর আপনারা সূরা কাসাসের এই ছোট্ট আয়াতটি অর্থাৎ গুনাহ মাফের দোয়াটি, রব্বি ইন্নি জলামতু নাফসি ফাগফিরলি, অর্থ হে আমার রব, নিশ্চয় আমি আমার নফসের উপর জুলুম করেছি, সুতরাং আপনি আমাকে ক্ষমা করে দিন। সূরা আল কাসাস আয়াত নং ষোলো। কমপক্ষে এই দোয়াটি আপনারা সাতবার তেলাওয়াত করবেন। তারপর ঋণ থেকে মুক্তি, রিজিক বৃদ্ধি অর্থাৎ গায়েবী টাকা ও সংসারের সচ্ছলতার জন্য এই দোয়াটি, আল্লাহুমা মাকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক, অর্থ হে আল্লাহ, হারামের পরিবর্তে তোমার হালাল রুজি আমার জন্য যথেষ্ট করো, আর তোমাকে ছাড়া আমার কারো মুখাপেক্ষী করো না, এবং স্বীয় অনুগ্রহ দ্বারা আমাকে সচ্ছলতা দান করো। এই কার্যকর ও পরীক্ষিত দোয়াটি সাতবার পাঠ বা তেলাওয়াত করবেন। সর্বশেষ আবারও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ ইব্রাহিম বা আগের ছোট্ট দরুদ শরীফটি আল্লাহুমা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মদ, আল্লাহুমা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মদ, এই দরুদ শরীফটি তিনবার পাঠ বা তেলাওয়াত করবেন। এছাড়াও আপনারা যখন খুশি সময় পেলেই বেশি বেশি দরুদ শরীফ পাঠ করবেন, কেননা দরুদবিহীন dua বা amol আল্লাহর কাছে পৌঁছায় না, কবুলও হয় না, ঝুলন্ত অবস্থায় থাকে। ভাই ও বোনেরা, আজকের আমলটি নিয়মিত চালিয়ে যাবেন ইনশাআল্লাহ। রহিম রহমান আল্লাহ আপনাদের সর্বপ্রকার অভাব ও গুনাহ মাফ করবেন ইনশাআল্লাহ। মহান আল্লাহ আমাদের সকলকে এই দোয়ার আমলটি করার তৌফিক দিন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।